নমস্কার। এখন তাহলে সমগ্র ভারতবর্ষ জুড়ে গেরুয়াময় হয়ে ওঠা কেবল কি সময়ের অপেক্ষা? মহারাষ্ট্রের পুরসভা এবং নগর পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের কার্যত ধুয়ে মুছে সাফ করে বড় জয়ের পথে শাসক বিজেপি জোট মহাজুটি। রবিবারের ভোট গণনাতে দেখা যাচ্ছে দুশোর বেশি আসনে একক প্রাধান্য বজায় রেখেছে বিজেপি, শিন্ডে শিবিরের শিবসেনা এবং অজিতের এনসিপি জোট। দুশো ছিয়াশিটি স্থানীয় সংস্থায় হওয়া এই লড়াইয়ে একশো বাহাত্তরটি পুরসভা এবং চৌত্রিশটি নগর পঞ্চায়েতে এগিয়ে থেকে ধরা ছোঁয়ার বাইরে চলে গিয়েছে শাসক বিজেপি জোট। অন্যদিকে কংগ্রেস এবং উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন মহাবিকাশ আঘাড়ি এমভিএ লড়াইয়ে অনেকটা পিছিয়ে পড়েছে। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী প্রথম দফাতে সাতষট্টি দশমিক তিন শতাংশ এবং দ্বিতীয় দফায় সাতচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ ভোট পড়েছিল। বেশ কিছু আসনে শাসক জোটের অন্দরে বন্ধুত্বপূর্ণ লড়াই চললেও সামগ্রিক ফলাফলে বিজেপি নেতৃত্বাধীন মহাজুটির দাপটই এখন স্পষ্ট। এই বিশাল জয় রাজ্যের আসন্ন রাজনৈতিক সমীকরণে শাসক জোটকে কয়েক যোজন এগিয়ে দিল।